মত্ত অবস্থায় পানশালার মধ্যে ঝামেলা ও হামলার অভিযোগে গ্রেফতার হাওড়া সিটি পুলিশের তিন কর্মী। হাওড়ার সাঁকরাইলের জালান কমপ্লেক্সের কাছে একটি পানশালায় রবিবার রাতে ওই ঘটনা ঘটে। ধৃতদের মধ্যে একজন সিভিক ভলেন্টিয়ার, বাকিরা হলেন এক ট্রাফিক হোমগার্ড এবং কনস্টেবল। সোমবার ধৃতদের হাওড়া আদালতে তোলা হয়। পুলিশের দাবি, ঘটনার সময় এরা কেউই ডিউটিতে ছিলেন না। ঘটনার বিভাগীয় তদন্ত শুরু হয়েছে।